নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছেন সবাই? আশা করব বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে বেশ ভালো আছি। আর আমার এই পরিবারের যারা নতুন বন্ধুরা আছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আর যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছো তাদেরকে সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে এখান থেকে শুরু করছি। আর দেখলে সকালবেলা হচ্ছে আজকে তাড়াতাড়ি করে সব বাসন কোসনগুলো বের করলাম, আশিবাসি কাজগুলো সব সেরে নিলাম তার মধ্যে অফ ক্যামেরাতে। আর যেহেতু আজকে শনিবার, তো সেজন্য সব মানে বাসন কোসন বা মেজে ঘষে দেখো ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে চলে এসেছি, ভাতটা বসিয়ে রান্নাবান্না সেরে সব কমপ্লিট করে দেখো বাসন মাজতে চলে এসেছি। মানে এটা কিন্তু পুজোর বাসন, তো ঠাকুরের পুজো টুজো দিয়ে নেবো। তার রান্নাবান্না কিছু শেয়ার করতে পারলাম না, যেহেতু একটু ব্যস্ত আছি আজকে। আর যেহেতু আজকে শনিবার, আজকে কিন্তু আমরা নিরামিষই খাচ্ছি। আর শুধু আজকে না, আমরা কিন্তু রোজ শনিবারে নিরামিষ খাই, মানে প্রতি শনিবারে কিন্তু আমরা নিরামিষটাই খাই। এবার সে এক আধ দিন যদি কোথাও যায় সেক্ষেত্রে আলাদা ব্যাপার হয়। আর দেখো আজকে তো শনিবার, তো আজকে একটু তুলসীর তলায় একটু হরিণোট দেবো ভাবছি। প্রতি শনিবারে দেওয়া উচিত, মানে দিলে ভালো হয়। তো আমি সব সময় তো পেরে উঠি না, আর মনে করছিলাম যে আজকে দেবো, তো সেই জন্য আজকে উপোস টুপোস করে আছি। আর এই উপোস করে মানে ওরা তো খাবে, সোনাই খাবে, ওর বাবা খাবে, তো তার জন্য রান্নাবান্নাগুলো সারতে হবে। তো তাড়াতাড়ি করে সেই জন্য রান্নাবান্না সেরে, আর দেখো পুজোর কিছু কাজ থাকে, পুজোর বাসন মাজা, ঠাকুর ঘরটা মোছা, ফুল তোলা, তো চলে আসলাম এই জন্য ঠাকুর ঘরে দেখো। আর দেখে নিলে আগে তো কলপাড়ে নিয়ে পুজোর বাসন টাসনগুলো মেজে ধুয়ে রেখে আসলাম। আর এই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে তো ভাবছি ওই যে পুজো দেবো বাইরে, মানে তুলসী মন্দিরের ওখানে পুজো দেবো। তো সেই জন্য ভাবছি আজকে ওই যে তুলসী গাছ ওখানে না, তুলসী মন্দির, চলো তোমাদেরকে দেখাবো ওখানে মানে কেমন পরিস্থিতি। ওখানে অনেক ঝোপঝাড় হয়ে থাকে, তো সেই জন্য না মানে পরিষ্কার রাখতে পারি না ওই জায়গাটা। আর ওই জন্য ভাবছি আজকে ওখানে বালতি করে জল নিয়ে, মানে 2-3 বালতি জলটা দিয়ে ভালো করে ডলে ডলে, যেহেতু এই তুলসী গাছগুলো আছে না, তো ওই জন্য না ওই তলায় পাতা টাতা পড়ে বৃষ্টি হয়ে ছ্যাদলা পড়ে যায়, মানে পরিষ্কার হয় না ওইটা। আর হয় মানে সেরকমভাবে তো সবসময় মানে পেছনে স্লিপ হয়ে থাকে আর কি, আর রৌদ্র পড়ে না তো এই দিকটা, আর সেই জন্য না দেখো কেমন একটা কালার হয়ে গেছে। আর সেই জন্য দেখো তুলসী গাছগুলো আজকে মন্দির টন্দিরগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে আগে। আর নিচেটা না প্রতিদিন ছুঁচোতে এসে খুব উৎপাত করে, মানে ছুঁচোতে পটি করে যায়।
যেহেতু এই গাছ টাছগুলো হয়ে আছে, তুলসী গাছ টাছগুলো, তো সেই জন্য আরও বেশি নোংরা হয়ে থাকে। আর ওই যে মানে ওর মধ্যেই ছুঁচো মানে ইয়ে করে, ভীষণ জ্বালাতন করে ছুঁচোতে। ঠাকুর ঘরেও ঢুকে যায় মাঝে মাঝে, রাত্রেবেলা গিয়ে দেখি সব উল্টো পাল্টা করে রাখে। আর এই দেখো আমি চলে এসেছি আমাদের বাড়িতে, মানে কোনায় আর কি, মানে পাঁচিলের কোনার দিকে আছে একটা বেল গাছ। তো পুজোর জন্য ওখান থেকেই বেলপাতা তুলে নিয়ে আসি। আর দেখলাম আজকে একটা সুপারি পেয়েছি, সুপারি গাছ থেকে পড়েছে, ওটাও নিয়ে আসলাম। আর এই যে দেখো বরমশাই পুজোর জন্য কি কি এনে দিয়েছে, এই যে এনেছে একটা লেবু, একটা পেয়ারা আর দুটো কলা। আর এর মধ্যে এনেছে হচ্ছে সন্দেশ, মিষ্টি পুজোর জন্য। বলেছিলাম 3 রকম ফল আনতে, তো সেই জন্যে আর একটু মিষ্টিও এনে দিয়েছে। আর এই যে দেখো আজকে কিন্তু ফুল এই কটাই পেয়েছি, বেশি ফুল হয়নি। আর এই যে সন্দেশ কিনে এনেছিল, তো ভাবলাম যে ঘরে ঠাকুরকে তো একটু দিই, তারপরে মানে দেবো, ঘরে ঠাকুরকে না দিয়ে হয় বলো? তো সেই জন্যে সন্দেশ নিয়ে অল্প একটু মানে ঘরে ঠাকুরকে আগে পুজো দিয়ে নিচ্ছি, তারপরে বাইরে যাব। আর একটু ঘরে একটু একটা লেবু দিয়ে আর একটু সন্দেশ দিয়ে পুজো দিচ্ছি। মানে যে সন্দেশটা এনেছিল তোমাদের দাদাভাই পুজোর জন্য, ওর থেকেই একটু নিয়ে দিয়েছি। আর এই যে দেওয়ার পরে দেখো আমি একটু প্রদীপ টদীপ ঘুরিয়ে আরতি করে নিচ্ছিলাম ঠাকুরকে, মানে আমার ঘরের ঠাকুরকে আর কি। তারপর বাইরে নিয়ে যাব আর কি, ফুল টুল কিছু রেখে দিয়েছি আলাদা করে, সেগুলো বাইরে নিয়ে যাব। আর এই যে দেখো ঠাকুরকে একটু নমস্কারও করে নিলাম, শিব বাবাকে স্নান টান সেরে করিয়ে দেখো বাইরে চলে এসেছি। তো এখনও ওই বাইরে মানে বাড়ির পুজোর জন্য কিছু গোছায়নি। এটা কি বাড়ির পুজো বলে না কি বলে জানি না, তুলসী তলায় হরিণর দেওয়া বলে, বাড়ির না, সরি এটা ভুল হয়েছে আমারই। আর এটা হচ্ছে তুলসী তলায় হরিণর দেওয়া। আর মানে প্রতি শনিবার করে দিলে ভালো হয়। আর দিনটা ভালোই ছিল জানো তো, এটা হচ্ছে সামনের শনিবার আর কি, মানে আজকে শনিবার তো, আগে গত শনিবারে মানে এই ভিডিওটা। আর এই যে দেখো ওখানে বসেই কাটছিলাম আর কি ফল টলগুলো। আর একটা পেয়ারা আর লেবুটাও তো কাটা লাগে না, আর কলাটাও আমি হাত দিয়ে দিয়ে কেটে নিয়েছিলাম। আর যে দেখছো না দুলছে, এটা না দুষ্টু এরকম করেছে, মানে ক্যামেরাটা নিয়ে এরকমভাবে করছিল বলে এরকম ছবিটা খারাপ হয়ে গেছে, মানে দুলছে আর কি। আর যে পেয়ারাটা কিন্তু বটি দিয়ে কেটে নিচ্ছিলাম, সরি বানিয়ে নিচ্ছিলাম, প্রসাদ বানিয়ে নিচ্ছিলাম। আর সন্দেশটা তো দেখলে ঢেলে দিলাম পুজোর প্লেটে পুরোটা। আর যে প্রদীপ টদীপগুলো বাইরে নিয়ে এসেছি আমার ঘর থেকে, চন্দন বাটা, তারপরে তাম্বুল কুণ্ড, ফুলের সাজি সব কিছু নিয়ে এসে প্রসাদ বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে ফুল বেশি হয়নি আজকে, কি বলবো, 3 রকম ফুল লাগে। আর বরকে বলেছিলাম কিছু আনতে, তো একদম অল্প এনেছে, মানে সে কি বলবো, মানে যে কটা ফুল এনেছে মানে কি বলি আর।
তো এই কটা ফুল দিয়েই পুজো করছি, এই যে আমার মতন করে, মানে ব্রাহ্মণ তো দিয়ে না, আমি নিজেই আর কি উপোস করে ওই দিনটা পুজো করছিলাম। আর নিজের মতো করে আর কি, যেমন পারি আর কি, খুব ভালো পারি না আর কি, যেমন পারি সেরকমভাবে করার চেষ্টা করছিলাম ভগবানকে ডাকার। জানি না ঠাকুর আমাদের ডাকে সাড়া দেয় না, কতদূর ঠাকুরের কাছে পৌঁছেছে আমি সেটা জানি না, তবে আমি আমার মতন করে চেষ্টা করেছি মাত্র আর কি। আর এই যে তুলসী মন্দিরে দেখো ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, ওই তিন রকম, দু রকম গাঁদা আর এক রকম সাদা ফুল আর কি। আর বাড়িতে সাদা ফুল গাছগুলো তো এখন ফুল ফুটছে না, সেই জন্য একটু অসুবিধা হয়, যেহেতু শীত পড়ে গেছে তো ফুল ফুটতেই চায় না। আর দুটো গাঁদা ফুল লাগিয়েছি, জবা ফুল গাছে কখনো কখনো হয়, কখনো হয় না। আর দুটো গাঁদা লাগিয়েছি কিন্তু রোজ ফুল পাই না গাঁদা থেকে। আর এই যে দেখো তুলসী মন্দিরে একটু ধূপ প্রদীপগুলো ঘুরিয়ে নিচ্ছিলাম। এবার আমি নমস্কার করছিলাম বলে সোনাইকেও ডাকলাম, বাবা তুমিও একটু নমস্কার করো। তো দেখো নমস্কার করছে, ভাব দেখো করেই যাচ্ছে, মানে যেটা বলবো তো সেটা করেই, যদি দাঁড়াতে বলছি তো দাঁড়িয়ে থাকবে, এইভাবেই আর কি করতে থাকে বাচ্চারা, জানো তো কেমন করে। আর এই যে দেখো তাড়াতাড়ি বলছিলাম না, তাড়াতাড়ি একটু ব্যস্ত আছে, আজকে হচ্ছে যাব আমরা শ্বশুর বাড়িতে, যেহেতু সোনাইয়ের এক্সাম হয়ে যাওয়ার পরে স্কুল ছুটি হয়ে গেছে, এক্সাম তো অনেক দিনই হয়ে গেছে, তারপরে ওই যে স্কুলের প্রোগ্রামটা হওয়ার পরে 20 তারিখ থেকে তো স্কুল ছুটি, আর ওদের 5ই জানুয়ারি অবধি স্কুল ছুটি আছে, তারপরে 6 জানুয়ারি থেকে স্কুল রিওপেন হবে, মানে এটা ক্রিসমাস উপলক্ষে ছুটি একদম 15 দিন একটানা, তারপর স্কুল রিওপেন হচ্ছে 6 জানুয়ারি। তো তার মধ্যে একটু শ্বশুর বাড়িতে না গেলে তো হয় না, তো সেই জন্যই আর কি যেতে হবে। আর এই তার জন্যই রেডি হচ্ছিলাম আর কি বিকালবেলা। এখন ভাতটা আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে নিলাম, যেহেতু আমি তো উপোস ছিলাম, তো আমি খাওয়া দাওয়া করে এই দেখো রেডি ফেডি করে নিচ্ছি। আর এখন সোনাই নাকি এখন সানস্ক্রিন মাখবে, তাই আমি ওকে বলছিলাম যে এখন বিকালবেলা কেউ সানস্ক্রিন মাখে, মানে ও মুখে কিছু না মেখে সানস্ক্রিনটা মেখে নেবে, ক্রিম টিম না মেখে ও সানস্ক্রিন মেখে এখন বিকালবেলা যাবে। আমি বলছি আমি মাখি না, তাই ও বলছে ও সানস্ক্রিন মাখবে, তাই আমি ওকে বলছি দুপুর এখন কেউ সানস্ক্রিন মাখে? আর ওকে একটু ক্রিম টিম মাখিয়ে রেডি ফেডি করে নিয়ে দেখো বেরিয়ে গেছি। আর যাওয়ার পথে দেখলাম খুব সুন্দর লাগছিলো, মানে এই যে সর্ষের ফুলগুলো হয়েছে, মানে এত ভালো লাগছিলো না, ছবিগুলো না নিয়ে পারলাম না। আর এই যে দেখো আমাদের বরমশাই কিন্তু আমাদের ওই যে ডুমোর ঘাট অবধি দিয়ে এসেছিলো, মানে ডুমোর একটা মানে ঘাট আছে, ঘাট মানে কি বলতো, এটুকু হচ্ছে বাঙর বলে যেটা। আর আমরা মানে ঘুরে গেলে আধা ঘন্টা লাগে, আধা ঘন্টা, হ্যাঁ 40 মিনিট মতো লাগে। তো ওখান দিয়েও যেতে পারি, তো আর ওখান থেকে বেশি দেরি হবে, আর এইটুকু পার হলে শর্টকাট হয়ে যায়, যেহেতু এই বাঙরটা আছে তো সেই জন্য একটু মানে এই পারাপারটাই একটু কেমন লাগে। আর প্রথম প্রথম না আমি খুব ভয় পেতাম বিয়ের পর পর, আবার এই বিয়ের পর 5-6 বছর ধরে যাওয়া আসা করতে করতে অটোমেটিক আবার সয়ে গেছে। এখন আবার ওই জিনিসটা বেশ ভালো লাগে, মানে এই যে নৌকা করে যাওয়া, এটা একটা অন্য কিছু রিয়ালাইজ করি, বেশ ভালো লাগে, একটা এক্সপিরিয়েন্স হয়। আর বরকে আগে খুব বকতাম আমি এখান থেকে যাবো না, মানে প্রথম আমার বিয়ের পরের কথা বলছি।
তো আর এখন বর এখান দিয়ে যেতে চায় না, কেননা ওরও বিরক্তি লেগে যায় যে এই দাঁড়িয়ে থাকতে হয় কিছুক্ষণ ধরে, অনেক সময় লাগে তো। এই যে পারাপার হতে অনেকটা টাইম খেয়ে যায়। আর ওই যে রানিং রাস্তা দিয়ে গেলে হয়তো তাড়াতাড়ি একটা নির্দিষ্ট টাইমে পৌঁছে যায়, কিন্তু এই জিনিসগুলো একটা রিয়ালাইজ করা, তো আমি সেটাই করছিলাম, ছেলেকে নিয়ে এখান দিয়ে যাব বলছিলাম, কেননা আমি এটা মানে রিয়ালাইজ করাবো ওকেও আর আমিও করব। আর দেখো যাওয়ার সময় দেখলাম এই যে সূর্যটা প্রায় ডুবতে গেছে, দেখো সূর্যের আলোটা এই যে জলের উপরে পড়েছে, কি ভালো লাগছে না দৃশ্যটা, খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। এরকম দৃশ্য যারা শহরের দিকে থাকবা তারা তো দেখেই মানে দেখোনি আর কি, তো সেই জন্যই আর কি এটা তুলে ধরা, যে মানে এটা দেখানোর জন্যই। আর এই যে দেখো বাঙরটা, মাঝখানটা কিন্তু বেশ ভালোই গভীর। তো আমি না আগে বলছিলাম না যে কেঁদেই ফেলেছিলাম যে এই বাঙরটা পার হতে গিয়ে খুব ভয় পেয়ে যেতাম, ভাবতাম কোথায় যেন বিয়ে করলাম, কোথায় যেন বিয়ে দিল, একেবারে সাত সমুদ্র তেরো নদী পার করে দিয়েছে, মানে এমন জায়গায় আমাকে বিয়ে দিয়েছে, এরকম একটা কিছু মনে হতো, খারাপ লাগতো। আবার এখন সয়ে গেছে। দেখো ওখান থেকে কিন্তু ঘাটা থেকে আমরা নেমে গেছি, এই পারে চলে এসেছি। আর এই যে যাওয়ার পথে দেখলাম সেই যে কলা দেখেছো, কলার খাদিগুলো পড়েছে, কাদি তো বলে। আর যে এগুলো হচ্ছে মানকচু, অনেকে হয়তো চেনে না যে মানকচুটা কী। আর এই যে সর্ষের ফুল, জানো তো এই সর্ষের ফুলগুলো কিন্তু খাওয়া যায়, গ্রামগঞ্জে তো অবশ্যই চাষ হয়, সবাই তো দেখেছো জানো। আর যারা না দেখে থাকো তারা অবশ্যই দেখে নিও। দেখো। আর বন্ধুরা আর একটা কথা এখনও বলা হয়নি, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এই যে দেখো যাওয়ার পথে দেখলাম এটা হচ্ছে দক্ষিণ পাড়ার একটা কালী মন্দির। আমি না বিয়ের পর পর বরের সাথে মাঝে মাঝে এখানে ভীষণ বড় কালী পুজো হয়, মায়ের কালী মানে রক্ষা কালী পুজো। আর এই মানে মা, এই মা তো খুব জাগ্রত, সবাইকে খুব আপদ বিপদ থেকে রক্ষা করে। তো বরের সাথে অনেকবার এসেছি জানো তো কালী পুজোতে, মানে এখানে। আর এটা হচ্ছে আকন্দ ফুলের গাছ। আর যাওয়ার সময় কিন্তু অটো করে যাবো শ্বশুরবাড়িতে, মানে ওখান থেকে একটুখানি, বেশি দূর না। এই দেখো শিম গাছ, এই যে। তো এইগুলো ভাবছি একটু ছবিগুলো ক্লিপগুলো শেয়ার করে নিই তোমাদের সাথে। আর বন্ধুরা তোমাদের আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর দেখো এগুলো হচ্ছে শিম গাছ, তো বললাম যে অটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি, আর দুষ্টু কিন্তু অটোয় উঠবে না, ও হেঁটে যাবে। মানে তার কারণটা হচ্ছে ও এগুলো দেখার জন্য না আর কি।
আর বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো